কাটোয়ার অগ্রদ্বীপ স্টেশন বাজারে সোনার দোকানের দুঃসাহসিক চুরির ঘটনার পুনর্নির্মাণ করল কাটোয়া থানার পুলিশ। সোমবার কাটোয়ার অগ্রদ্বীপের সেই দোকানে মুখে কালো কাপড় বেঁধে নিয়ে আসা হয় ধৃত পাঁচ দুষ্কৃতীকে। পুলিশের সামনে তারা দেখায় কিভাবে তারা এই চুরি করেছিল এবং তারপর ঠিক কি কি করেছিল। তারা দেখায় কিভাবে তারা দোকানের শাটার গেট কেটে দোকানের সিন্দুক ভেঙেছিল, তারপর সিসিটিভি ক্যামেরার মুখ উল্টো দিকে করে দেয় এবং তারপর ডিভিআর নিয়ে সেখান থেকে কিছুটা দূরে একটা পুকুরে ফেলে দেয়। সেই পুকুর চিহ্নিত হওয়ার পর সেই ডিভিআর খুঁজতে স্থানীয়দের সাহায্যে পুকুরে জাল ফেলা শুরু করে পুলিশ। পুলিশের এই কাজে খুশি এলাকাবাসী। অগ্রদ্বীপ ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক সুকান্ত দেওয়ান বলেন, পুলিশ আমাদের 72 ঘন্টার মধ্যে চুরির কিনারা করার কথা দিয়েছিল, সেটা পুলিশ প্রশাসন করে দেখিয়েছে। পুলিশের এই তৎপরতায় আমরা অত্যন্ত খুশি।
दिखाओ, चलो।
हाँ? दिखा, दिखा, दिखा। ऐसे चल, लेके चलो।
तुमको इस जगह का पता कैसे चला? पहले आके देख गए थे?
पहले विक्रम ड्रम लेके गए थे यहाँ पे सब।
মতি, ছেলেপিলে রেডি রেখেছো? গামছা পরা লাগবে। হ্যাঁ, ইমিডিয়েট।
প্যান্ট খুলে যাচ্ছে।
মহিদুল, জানা। নাম, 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 নাম।
ये पे।
तो फिर इधर फेंक दिया था, तो हम बोले
इधर से इधर फेंका है, সরো একটু সামনে থেকে।
সরো, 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 সরো।
সামনে থেকে সরো।
হ্যাঁ।
এই।
दिखाओ, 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 दिखाओ। कौन सी, कौन सी, कौन सी वाला? दिखाओ। ए, दिखा ना, दिखा ना, दिखा, दिखा, ठीक से, ठीक से देख। वही वाला, चल दिखा। आपको गेट खुला, खोलो। ए बिजू, चलो आगे चलो, गेट खोलो।
বাঁধা আছে।
সব ভেতর দিয়ে বাঁধা আছে।
तो काट के फिर वो घुस गया, हमको बोला यहीं बैठो, कोई आने जाने वाले का नहीं।
हाँ, এরকম উঠে। এটা নিচ থেকে উঠে দেখো।
শুধু আসামি আর
হ্যাঁ, পেলে, হাতে পেলে?
তিনি আরও বলেন,
খুলে দাও।
আমরা তো আমাদের লাইফে এরকম দেখিনি যে এই ভয়াবহ চুরির আমাদের প্রশাসন এবং আমাদের কাটোয়া থানার ওসি সাহেব উনি বলে গেছিলেন যে 72 ঘন্টার মধ্যে এই যারা এই দুষ্কৃতীরা গ্রেপ্তার করবে। এটা সত্যি কথা এবং কাজ দুটো একদম 72 ঘন্টা আগেই এরা সব অ্যারেস্ট করেছেন এবং আমাদের সমস্ত সোনা যা এখান থেকে চুরি গেছিলো সমস্তটাই উদ্ধার হয়েছে, যেটা আমাদের সামনে স্যাররা দেখিয়েছেন। আমরা এতে প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি। আমরা মানে শুধু আশাবাদী নয় যে আমরা নেক্সট জেনারেশনও আমরা একটা আশাবাদী যে আমরা প্রশাসনের কাছ থেকে নিরাপত্তা যে অভাব আমরা বোধ করতাম সেটা আমরা পুরোপুরি 100% বোধ করছি।
আজকে দেখলেন?
আজকে যেভাবে পুলিশ প্রশাসন যেভাবে এই সমাজ দুষ্কৃতীদের নিয়ে এসে যেভাবে পুনর্নির্মাণ ঘটনাটা করলো, যেভাবে চুরি করেছে, এতে আমরা প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি।
কি নাম আপনার?
আমার নাম সুকান্ত দেওয়ান, আমি অগ্রদ্বীপ ব্যবসায়ী সমিতির ভাইস প্রেসিডেন্ট।
শনিবার আদালতে দুষ্কৃতীদের পেশ করে নিজেদের হেফাজতে চায় কাটোয়া থানার পুলিশ। আদালতের নির্দেশে 12 দিনের পুলিশি হেফাজতে রয়েছে ওই সাত দুষ্কৃতী এবং নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ এই চুরির তদন্ত চালিয়ে যাচ্ছে। এই দিন দুষ্কৃতীদের দেখতে ভিড় জমায় বহু সাধারণ মানুষ। পুলিশের এই সাফল্যে খুশি এলাকাবাসী থেকে পুলিশ সুপার সকলেই। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।